The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের সংক্ষিপ্ত ন্যায় শেষ করে দিচ্ছি এর আগের ভিডিওতে। আজকে আমরা কিন্তু কি করব, আজকে আমরা কি করে নিরপেক্ষ ন্যায় বৈধতা বিচার করব, কি করে আমরা ভালো করে সঠিক বৈধতা বিচার করতে পারবো সেটা একবার শিখে নেব, আর তার সাথে সাথে প্র্যাকটিসও করব, ঠিক আছে? তো দেখে নাও সুন্দর করে শেষ পর্যন্ত নিয়মগুলোকে ভালো করে বুঝে নাও, যাতে তোমাদের কোনো ভুল না হয় এবং একটি নাম্বারও তোমাদেরকে হারাতে না হয়, ঠিক আছে? চলো দেখতে থাকবে, কেউ স্কিপ করবে না, সুন্দর করে দেখো। প্রথমত ভালো করে পড়ে পড়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। বলছে যুক্তির, প্রথমত দেখো, যুক্তির বৈধতা বিচার করার সময় প্রথম কাজ হলো যে বাক্যগুলি নিয়ে একটি যুক্তি গঠিত হয় সেগুলিকে বচনের আকারে রূপান্তরিত করা। তাহলে প্রথমেই যখন নিরপেক্ষ ন্যায় করতে যাবে তখনই কিন্তু তোমরা কি করবে জানো, তখনই কিন্তু তোমাদেরকে একটা কাজ করে নিতে হবে, যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোকে কিন্তু আগে বচনের আকারে করে নিতে হবে। কিসের আকারে করে নিতে হবে? বচনের আকারে কিন্তু তোমাদের রূপান্তরিত করতে হবে। অর্থাৎ ন্যায়ের অন্তর্গত বাক্যগুলি যদি যুক্তিবিজ্ঞানসম্মত বচনের আকারে না থাকে তাহলে প্রথমেই বাক্যগুলোকে কি হবে, যুক্তিবিজ্ঞানসম্মত বচনের আকারে রূপান্তরিত করতে হবে। যদি বচনের আকারে থেকে যায় তাহলে তো কোনো চিন্তার কিছু নেই, কিন্তু থাকে না, তোমাদেরকে কিন্তু যুক্তিবিজ্ঞানসম্মত মানে বচনের আকারে তোমাদেরকে করে নিতে হবে। প্রথমেই তোমাদের কি করে নিতে হবে, তাহলে বাক্যগুলোকে বচনের আকারে করে নিতে হবে। নেওয়ার পরে দ্বিতীয়ত কি রয়েছে, এরপর ন্যায়ের সিদ্ধান্তটিকে খুঁজে বের করতে হবে। নিরপেক্ষ ন্যায় করতে গেলে সবার আগে যেটা করতে হয় সেটা হচ্ছে সিদ্ধান্তকে বের করা। কি কে বের করা? সিদ্ধান্তকে। সিদ্ধান্ত বাক্যটিকে চিনিয়ে নেওয়ার সহজ উপায় হলো কি করে সিদ্ধান্ত বাক্যকে চিনিয়ে নেব, সেটার নিয়ম তোমাদেরকে ভিডিও দিয়েছি, সেটা দেখবে। যেসব বাক্য অতএব, সুতরাং, ফলে, তাই বলা যায়, কাজেই, সেহেতু, এজন্য, কাজে কাজেই, বলেই, অবশ্যই, যে, নিশ্চয় প্রভৃতি দিয়ে শুরু হয় সেই বাক্যগুলিকে সাধারণত কি বলা হয়, সিদ্ধান্ত হিসেবে গ্রহণ করতে হবে। এগুলো মাথায় রাখতে হবে। আর একটা নিয়ম, আর যেসব বাক্যের শুরুতে কারণ, কেননা, যেহেতু প্রভৃতি শব্দের কোনোটি যুক্ত থাকে সেই সব বাক্যের ঠিক আগের বাক্যটাই কিন্তু কি হবে, সিদ্ধান্ত করতে হবে। আর একটা মনে রাখতে হবে, যদি কোনো বাক্যে এবং থাকে তাহলে ওই এবং যুক্ত বাক্যের মধ্যে কোনো সিদ্ধান্ত হবে না, অন্য বাক্যটি হবে সিদ্ধান্ত। তা বলছে এইভাবে সিদ্ধান্তটি খুঁজে পাবার পর তাকে প্রধান ও অপ্রধান আশ্রয় বাক্যের জন্য কিছুটা জায়গা ছেড়ে দিয়ে তৃতীয় বচনের স্থানে লিখতে হবে। প্রথমে কিন্তু আমাদের সিদ্ধান্ত বের করতে হবে, সিদ্ধান্ত বের করার নিয়ম বলে দিয়েছে, তারপরে আমাদের অপ্রধান আশ্রয় বাক্য, তারপরে প্রধান আশ্রয় বাক্য, তোমরা যে কোনো একটা বের করতে পারো। তাহলে সুন্দর করে আমাদের আগে প্রধান আশ্রয় বাক্য অপ্রধান আশ্রয় বাক্যের জায়গা ছেড়ে দিয়ে সিদ্ধান্তটাকে বের করে নিতে হবে। সিদ্ধান্ত বের করার পর আমরা যে কোনো অপ্রধান আশ্রয় বাক্য প্রধান আশ্রয় বাক্য বের করে নিতে পারি। আর সিদ্ধান্ত বাক্য বের করার যে সুন্দর করে শব্দগুলো দিয়েছে এই শব্দগুলো যুক্ত বাক্য হবে সিদ্ধান্ত, অথবা কারণ কেননা যদি যুক্ত থাকে তাহলে তার আগের বাক্য সিদ্ধান্ত, এবং যুক্ত বাক্যের মধ্যে কোনোটি হবে না, অন্য বাক্যটি হবে সিদ্ধান্ত। দুটো নিয়ম বুঝিয়ে দিলাম একদম, এগুলো বোঝানোর সময় তোমাদের বুঝিয়ে দিচ্ছি, যখন করাচ্ছি অনেক প্র্যাকটিসও হয়ে গেছে এর মধ্যে, যদিও আরও রিভিশন করাবো। সিদ্ধান্তটাকে পাওয়ার পর আশ্রয়বাক্য দুটি ভালো করে দেবো, সিদ্ধান্ত পেয়ে গেলাম, আশ্রয়বাক্য দুটোকে খুঁজে বের করতে হবে, আশ্রয়বাক্য দুটোকে খুঁজে বের করতে হবে। তবে সিদ্ধান্ত ঠিক মতো চিনতে পারলে আশ্রয়বাক্য দুটির কোনটি, এটা বানান ভুল আছে, কোনটি প্রধান ও কোনটি, এটা ভুল আছে, কোনটি অপ্রধান তা সহজেই জানা যায়। যদি তুমি সঠিকভাবে সিদ্ধান্তটাকে বের করতে পারো তাহলে কিন্তু কি হবে জানো, তাহলে কিন্তু তুমি অবশ্যই সঠিকভাবে আশ্রয় বাক্যগুলোকে বের করতে পারবে। এবার সেখানে আমরা জানি ন্যায় অনুমানের সিদ্ধান্তের উদ্দেশ্যপত্র হয় কি বলতো, পক্ষপথ। আমরা জানি এই যে আমরা আকার যদি লিখে নিই তাহলে এখান থেকে এস, এখান থেকে পি, তাহলে এটা কি পক্ষপথ। আর বিধেয়পত্রে হয় কি বলতো, সাধ্যপদ, যেটা পার্মানেন্ট, এগুলো কিন্তু কখনো চেঞ্জ হয় না, জায়গা কখনো পাল্টায় না। এখন সাধ্যপদটি যে বচনে থাকবে সেটি হবে প্রধান আশ্রয় বাক্য। তার মানে কোনো বাক্যের মধ্যে তুমি দেখতে পাচ্ছ যে সাধ্যপদটা রয়েছে, তার মানে মনে রাখবে সেটা প্রধান আশ্রয়বাক্য বা সাধ্য আশ্রয়বাক্য। আর পক্ষপদটি যে বচনে তুমি দেখতে পাবে সেটি হবে কিন্তু অপ্রধান আশ্রয়বাক্য, পক্ষ আশ্রয়বাক্য। উল্লেখ্য এখানে প্রধান আশ্রয়বাক্যটিকে প্রথমে লিখে তার নিচে অপ্রধান আশ্রয়বাক্যটিকে লিখতে হবে। এইভাবে তুমি কিন্তু করতে পারো। প্রথমে প্রধান আশ্রয়বাক্য, তারপরে অপ্রধান আশ্রয়বাক্য বের করে নিতে পারো, বা অপ্রধান আশ্রয়বাক্য তারপরে প্রধান আশ্রয়বাক্য করে নিতে পারো। কিন্তু আমাদেরকে আগে পক্ষপথ আর সাধ্যপথকে বের করে নিতে হবে। পক্ষপথ দেখে আমি অপ্রধান আশ্রয়বাক্য আর সাধ্যপথ দেখে আমি প্রধান আশ্রয়বাক্য বের করে নিতে পারি। দেখো তারপরে এবার ন্যায়টিকে তর্কশাস্ত্রসম্মত আকারে গঠন করা যাবে। এখন কিন্তু আমি গঠন করতে পারবো, যার প্রথমে থাকবে প্রধান আশ্রয়বাক্য, তারপর অর্থাৎ দ্বিতীয় বচন হিসেবে থাকবে অপ্রধান আশ্রয়বাক্য এবং সর্বশেষে থাকবে সিদ্ধান্ত। পরপর আমি সাজিয়ে নিচ্ছি। এবার প্রধান আশ্রয়বাক্য পেয়ে গেছি, অপ্রধান আশ্রয়বাক্য পেয়েছি এবং সিদ্ধান্ত পেয়েছি। এ প্রসঙ্গে মনে রাখতে হবে যে সিদ্ধান্ত বচনটির পূর্বে অবশ্যই সিদ্ধান্ত লেখার আগে অবশ্যই কি লিখবে বলতো, সুতরাং চিহ্নটা কিন্তু দিতে হবে। কি চিহ্ন দিতে হবে? সুতরাং চিহ্ন, যেটা করানোর সময় তোমাদের বারবার বলছি, চিহ্নটি বসাতে হবে। এবং প্রতিটি বচনের পাশে বা শুরুতেই তাদের গুণ ও পরিমাণের চিহ্ন হিসাবে এই চারটা বচনের নাম কিন্তু তোমাকে লিখে দিতে হবে। হয় শুরুতে লিখতে পারো বা পাশে, মানে বচনটা শেষে তুমি যে কোনো জায়গায় লিখতে পারো। শেষে লিখলে মনে করো না যে ভুল হবে, শেষেও লেখা যায়, সামনে লেখা যায়, বচনের মধ্যে যেটি হবে তা লিখতে হবে। তাহলে বোঝা গেল। তাহলে সিদ্ধান্তের আগে সুতরাং চিহ্ন এবং বচনের শেষে আমাদের বচনগুলো চিহ্ন দিতে হবে। এইভাবে ন্যায় অনুমানটিকে যুক্তিসম্মত আকারে গঠন করার পর তার বৈধতা বিচারের জন্য দেখতে হবে। এই গঠন শেষ, তারপর তুমি কিন্তু বৈধতা বিচারের জন্য দেখতে পারো, তার আগে কিন্তু দেখতে পারবে না। তুমি যদি গঠনই ঠিকঠাক না করো তাহলে কি করে তুমি বৈধতা বিচার করতে পারবে? সেটা গেল। তারপরে নিয়ম দেখো, তারপরে আর কিন্তু নিয়ম নেই। আচ্ছা দেখো 5 নাম্বার নিয়ম কি বলছে, যুক্তিতে ন্যায়ের যে 10টি সাধারণ নিয়ম আছে, যে সাধারণ নিয়ম 10টা তোমাদের বিশ্লেষণ করে বোঝানো হলো, তার মধ্যে কোনো নিয়ম লঙ্ঘিত হয়েছে কিনা, তার মধ্যে কোনো নিয়ম লঙ্ঘিত হয়েছে কিনা, কোনো নিয়মে গণ্ডগোল করেছে কিনা সেটা দেখতে হবে। 10টা নিয়ম তোমাদের মনে রাখতে হবে। প্রথম 7টা নিয়ম তোমাদের বলেছি, প্রথম 7টা নিয়ম মনে রাখো তাহলে হয়ে যাবে। এক্ষেত্রে প্রথমেই দেখতে হবে যুক্তিতে ঠিক 3টি পদ দুবার করে ব্যবহৃত হয়েছে কিনা। দেখো এটা প্রথম নিয়ম, অর্থাৎ যদি চারটি পদ আসে তাহলে চতুষ্পদী দোষ হবে, হবে না, ঠিক আছে, হবে কি না, ঠিক আছে। যদি 4টা পদ থাকে তাহলে অবশ্যই চারটে দোষ হয়ে যাবে, আর যদি তিনটে পদ থাকে তাহলে কোনো দোষ হবে না। তারপর দুটি আশ্রয়বাক্য নঞর্থক হয়েছে কিনা তা লক্ষ্য করতে হবে। দুটি আশ্রয়বাক্য যদি নঞর্থক হয় তাহলে সিদ্ধান্ত আসবে না, কারণ নঞর্থক আশ্রয়বাক্য থেকে সদর্থক সিদ্ধান্ত হয়ে গেলে নঞর্থক আশ্রয়বাক্যজনিত দোষ হবে। দুটি আশ্রয়বাক্য যদি নঞর্থক হয়, যদি হয় তাহলে নঞর্থক আশ্রয়বাক্যজনিত দোষ হবে, ঠিক আছে। এবার দেখতে হবে আশ্রয়বাক্য দুটিতে হেতুপদ একবারও ব্যাপ্য, বানান ভুল হয়েছে, ব্যাপ্য হয়েছে কিনা এটা দেখতে হবে। যদি হেতুপদটি যে কোনো এক জায়গায় অন্তত একবার ব্যাপ্য হয় তাহলে যুক্তি তার হেতুদোষ হবে না, যদি না হয় তাহলে হেতুদোষ হয়ে যাবে, অব্যাপ্য হেতুদোষ। এরপর দেখতে হবে সিদ্ধান্তে কোনো পদ ব্যাপ্য আছে কিনা, সিদ্ধান্তে কোনো পদ ব্যাপ্য আছে কিনা সেটা দেখতে হবে, না হলে ওই যে 4 নম্বর নিয়ম আমাদের, যদি সিদ্ধান্তে কোনো পদ ব্যাপ্য না থাকে তাহলে অবৈধ সাধ্যদোষ বা অবৈধ পক্ষদোষ ঘটবে না। যদি ব্যাপ্য না থাকে তাহলে কোনো দোষ ঘটবে না এগুলো, আর যদি থাকে তাহলে দোষ ঘটতে পারে, ঠিক আছে। আর সিদ্ধান্তে কোনো পদ ব্যাপ্য হয় তাহলে সেই পদটি আশ্রয় বাক্যে ব্যাপ্য হচ্ছে আছে কিনা সেটা দেখতে হবে, যে সিদ্ধান্তে ব্যাপ্য হয়েছে কিন্তু আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়েছে কিনা সেটা দেখব। এক্ষেত্রে সাধ্যপদটি যদি আশ্রয় বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। পক্ষপদ আর সাধ্যপদের মধ্যে এই নিয়মটা লাগু হয়। যদি কোনো পক্ষপদ বা সাধ্যপদ সে আশ্রয় বাক্য দুটোর মধ্যে কোথাও ব্যাপ্য হয়নি কিন্তু সিদ্ধান্তে ব্যাপ্য হয়ে গেছে, তাহলে মাথায় রাখবে সেখানে কিন্তু অবশ্যই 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 কিন্তু কি দোষ ঘটবে বলো তো, সেখানে কিন্তু পক্ষদোষ, অবৈধ পক্ষদোষ বা অবৈধ সাধ্যদোষ ঘটবে, ঠিক আছে। আর পক্ষপদটি যদি আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে সেখানে অবৈধ পক্ষদোষ ঘটবে। যদি কোনো ন্যায় যুক্তিতে উক্ত দোষগুলির কোনোটি না ঘটে তাহলে দেখতে হবে যে একটি আশ্রয়বাক্য নঞর্থক হলে সিদ্ধান্তটি নঞর্থক হয়েছে কি না। আবার এটাও নিয়ম যে একটি আশ্রয়বাক্য যদি নঞর্থক হয় সিদ্ধান্ত অবশ্যই নঞর্থক হবে, একটি আশ্রয়বাক্য বিশেষ হলেও সিদ্ধান্তটি কি হয়ে যায়, বিশেষ হয়েছে কি না, এগুলো দেখতে হবে। উল্লেখ্য, কোনো ন্যায় যুক্তিতে একাধিক দোষ ঘটতে পারে কিন্তু ন্যায়ের নিয়ম অনুসারে একটি দোষ উল্লেখ করলেই হবে। তোমাদের ধরো একটা যুক্তিতে অনেক দোষ আসতে পারে, প্রথমে যে দোষটা তুমি দেখবা সেই দোষটা উল্লেখ করলেই এনাফ, তোমাকে 10টা দোষ উল্লেখ করে ব্যাখ্যা দিতে হবে, একটা দিলেই হয়ে যাবে। এটা গুরুত্বপূর্ণ 5 নম্বর নিয়ম। দেখো এখানে যা যা তোমাদের আজকে শিখিয়েছি শুরু থেকে যে পর্যন্ত সমস্ত নিয়ম সুন্দর করে এখানে আলোচনা করা আছে। তোমরা এটা যদি লিখে নাও তাহলে আরও ভালো লজিক করার ক্ষেত্রে তোমাদের সুবিধা হয়ে যাবে, বারবার রিডিং পড়ে নিবা বা ভিডিওটা বারবার দেখে নিবা তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এবারে দেখো লাস্ট নিয়ম, হ্যাঁ কি বলেছে দেখো, বলেছে মনে রাখতে হবে যে কোনো ন্যায় যুক্তির বৈধতা পরীক্ষা করতে দেওয়ার অর্থ যুক্তিটি বৈধ হতে পারে, আবার কি হতে পারে, অবৈধ হতে পারে। একটা যুক্তির বৈধতা যখন বলছো, বৈধতা কথা মানে বৈধ হতে পারে, আবার কি হতে পারে, অবৈধ হতে পারে। কি বলেছে, ন্যায়ের সকল নিয়ম পালিত হলে যুক্তিটি হবে বৈধ, আর কোনো নিয়ম লঙ্ঘিত হলে যুক্তিটি কি হয়ে যাবে, অবৈধ হয়। এখন কোনো যুক্তি অবৈধ হলে যেটি কেন অবৈধ, সেটি কেন অবৈধ তার ব্যাখ্যা করতে হবে। তো যখনই তুমি দেখবে অবৈধ হয়েছে তখন তার দোষ, সংস্থান, মূর্তি কী কী হয়েছে সব লিখবে এবং কি দোষ ঘটেছে তার উল্লেখ করতে হবে, ব্যাখ্যা দিয়ে দোষটা উল্লেখ করতে হবে এবং ন্যায়ের কোন নিয়ম লঙ্ঘন করা হয়েছে তা বলতে হবে। যেটা আমি সুন্দর করে অবৈধ হওয়ার ক্ষেত্রে ব্যাখ্যা তোমাদের দেখিয়েছিলাম, সুন্দর করে সাজানো গোছানো ছিল। অবশ্য এক্ষেত্রে মূর্তি ও সংস্থানের উল্লেখ করলে ভালো হবে, ভালো, তবে উল্লেখ না করলেও অসুবিধা নেই। তুমি মূর্তি সংস্থান উল্লেখ করতে পারো বা নাও করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু করে দিবে, ঠিক আছে। কিন্তু যুক্তি বৈধ হলে তার মূর্তি ও সংস্থানের উল্লেখ করতেই হবে। কিন্তু যখনই যুক্তি একটা বৈধ হবে, যেমন সংক্ষিপ্ত ন্যায় তোমরা দেখলে বৈধ হলো, সেখানে কিন্তু মূর্তি সংস্থান তোমাকে উল্লেখ করতে হবে, বারবার উল্লেখ করে দিচ্ছে প্রথম সংস্থান উল্লেখ করে দিতেই হবে, বৈধ মূর্তিটির নামও লিখে দিতে হবে, যেমন বারবার করে দিয়েছি, এটা কিন্তু করতেই হবে, ঠিক আছে। এই হলো কিন্তু আমাদের বৈধতা বিচারের যে নিয়ম, সেই নিয়ম সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা রাখছি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলে। এবারে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্র্যাকটিস করে নেব, ঠিক আছে। এই যে দুটো উদাহরণ আমি দিয়েছি, এই দুটো উদাহরণ একবার প্র্যাকটিস করে নেব, দেখব যে আমরা যে যে নিয়মগুলো পড়লাম সেই নিয়ম অনুসারে বৈধ অবৈধ আমরা বিচার করতে পারছি কি না, ঠিক আছে। দেখো প্রথমে রয়েছে কোনো কোনো ব্যাংক অফিসার নিশ্চয়ই অধ্যাপক, কেননা তারা এমএ পাস, এখানে ওঠেনি, আর সকল অধ্যাপকরাই এমএ পাস, এই কথাটা কিন্তু ওঠেনি, ঠিক আছে, ঠিক করে নেওয়া, কোনো অসুবিধা নেই। বলছে এবারে আমাদের কি প্রথমে সিদ্ধান্ত বাক্য বের করতে হবে, বাক্যে আছে সেটাকে বচনে করে নিতে হবে। এবারে প্রথমে সিদ্ধান্ত বাক্য করার আগে এখানে সিদ্ধান্ত কথাটা লেখা আছে জন্য আমি সুতরাং চিহ্ন এতদিন দিচ্ছি না, কিন্তু ঠিক আছে এখন সুতরাং চিহ্ন আমি দিলাম। বলছে প্রথমে আমাদের সিদ্ধান্ত বাক্য বের করতে হবে। দেখো কেননা রয়েছে, এই কেননার আগের কারণ কেননা যেহেতু আগের বাক্য হচ্ছে সিদ্ধান্ত, তাহলে এটা হবে সিদ্ধান্ত। কোনো কোনো ব্যাংক অফিসার নিশ্চয়ই অধ্যাপক, তাহলে কোনো কোনো বলে দেওয়া হচ্ছে কিছু কিছু, কোনো কোনো ব্যাংক অফিসার, কোন বচন হবে এটা সদর্থক রয়েছে, তাহলে কোনো কোনো ব্যাংক অফিসার হয় অধ্যাপক, কিপক অধ্যাপক, কোন বচন এটা আই বচন গেল। এবারে আমরা ভালো করে জানি আমরা পক্ষপদ সাধ্যপদ পেয়ে গেছি। এই ব্যাংক অফিসার হচ্ছে পক্ষপদ আর এই যে অধ্যাপক হচ্ছে সাধ্যপদ। তো এবার আমরা সাধ্যপদ দেখেও বের করতে পারি, পক্ষপদ দেখেও আমরা কিন্তু বের করতে পারি। তাহলে পক্ষপদ দেখে যদি আমি বের করতে পারি, তাহলে দেখো পরে আমি অপ্রধান আশ্রয় বাক্য, ব্যাংক অফিসার যে বাক্যে থাকবে সেই বাক্যটাই হবে কিন্তু আমাদের অপ্রধান আশ্রয়। দেখো ব্যাংক অফিসার কোথায় আছে, কেননা তারা এমএ পাস, তাহলে ব্যাংক অফিসারকেই তারা বলা হয়েছে এখানে, তাহলে তারা এমএ পাস, তাহলে কি লিখবো, সকল ব্যাংক অফিসার, তারা বলতে সবার কথা বলেছে, সকল ব্যাংক অফিসার হন কি pass, MA pass, MA pass, কোন বচন এটা, এ বচন গেল। এবার আমাদের এখানেও আমাদের পদগুলোকে লিখে নিতে পারি আমরা। পদগুলোর মধ্যে এখানে ব্যাংক অফিসার হচ্ছে এস, আর এখানে হচ্ছে এমএ পাস হচ্ছে কি বলতো এম। তাহলে পক্ষপদ আর হচ্ছে আমি আবার হেতুপদকে পেয়ে গেলাম। এবারে যদি আমি দেখি, এবার আমার প্রধান আশ্রয় বাক্য পালা, এটা বাকি রয়েছে, সকল অধ্যাপকরাই এমএ পাস, তাহলে এটা লিখবো। তাহলে কি করব, সকল অধ্যাপক সকল অধ্যাপকরাই, রাই হবে না, সকল অধ্যাপক, সকল বলে দিয়েছি, সকল অধ্যাপক হন কি পাস? MA pass. কোন বচন এটা? এ বচন। দেখো এ এ আই এলো। তাহলে এখানে আমার কিন্তু কোন, এবারে আমি সংস্থানিক রূপটা করব। অপশন পয়েন্ট যদিও আমি এখানে দেইনি, পাশে আমি করে দেখাচ্ছি। দেখো সংস্থানিক রূপটা করব। সংস্থানিক রূপের জন্য তিনটা তুমি দাগ নেবে, আগে তিনটা দাগ নাও, সংস্থানিক রূপ পয়েন্ট করে নিতে হবে। এখানে এস রয়েছে, এখানে পি রয়েছে, এখানে এস রয়েছে, এখানে এম রয়েছে, তারপরে এখানে অধ্যাপক, এখানে রয়েছে এম, না সরি, এখানে রয়েছে এটা পি, অধ্যাপক হচ্ছে পি, তাহলে এখানে সাধ্য রয়েছে, এখানে এম রয়েছে। কত নম্বর সংস্থান দেখো, এটা কি কি বচন রয়েছে, এ এ আই. কত নম্বর সংস্থান? দ্বিতীয় সংস্থান। ভালো করে দেখো, উল্টো ব্র্যাকেট দ্বিতীয় সংস্থান, তাই না? তাহলে আমরা এবারে সংস্থান লিখবো। সংস্থান হচ্ছে আমাদের দ্বিতীয় সংস্থান। কোন সংস্থান? দ্বিতীয়। এখানে লিখে দাও দ্বিতীয়। কোন সংস্থান? দ্বিতীয়। বিচার করবো এবার বৈধ কিনা, সেইভাবে নিয়মগুলোকে দেখে। তিনটা বচন আছে, দুটো পদ আছে, তিনটা পদ আছে, তিনটা পদ কতবার ব্যবহৃত হয়েছে? দুবার করে ব্যবহৃত হয়েছে, তাই না? এবার দেখবো হেতুপদ একবার ব্যবহৃত হয়েছে কি না। সবার আগে দেখবো হেতুপদকে। তিন নম্বর নিয়ম দেখবো হেতুপদ একবার ব্যবহৃত হয়েছে না, ও সরি ব্যাপ্য হয়েছে কিনা। দেখো হেতুপদ হচ্ছে M A pass, M A pass, M A pass. M A pass এ বচনের দুই জায়গায় দেখো বিধের স্থানে আছে, আর আমরা জানি অ্যাসে বিনব অনুযায়ী এ বচন কোন পদকে ব্যাপ্য করে? উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে। কোন পদকে ব্যাপ্য করে? উদ্দেশ্য পদকে কিন্তু ব্যাপ্য করে। তো এ বচন উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, তার মানে অধ্যাপক আর ব্যাংক অফিসার ব্যাপ্য হয়েছে, কিন্তু এম এ পাস ব্যাপ্য হয়নি। তাহলে দেখো প্রথমে নিয়ম লঙ্ঘিত হয়ে গেল। সেই নিয়ম যে লঙ্ঘিত হয়েছে সেই নিয়মটা হচ্ছে হেতুপদ একবারও ব্যাপ্য হয়নি। আর আমাদের নিয়ম হচ্ছে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার ব্যাপ্য হতে হবে। তাহলে দেখো এই নিয়ম লঙ্ঘন করে ফেললো। এখন আমার বাকি নিয়ম আর দেখার দরকারই নেই। যখনই তোমার একটা নিয়ম লঙ্ঘন করে ফেলবে তখন তুমি আমার কিচ্ছু দেখতে যাবে না, তোমার আর কিচ্ছু দেখার দরকার নেই যে বাকি আর নিয়ম মানলো কিনা, কারণ এক নিয়ম তুমি অমান্য করে ফেলেছে। তাহলে এখানে এটা বিচারটা কী হবে? অবৈধ হবে। কী হবে বলো তো? অবৈধ। কেন? একটা নিয়ম লঙ্ঘন করেছে। মূর্তি কি? মূর্তি হচ্ছে এ এ আই 2 দিয়ে দেবে দ্বিতীয় সংস্থান। এবারে নাম, নাম দেখো এখানে নামের জায়গায় যে অপশনটা লিখবো আমি সেটা হচ্ছে দোষ। কি লিখবো? দোষ। এটা টাইপিং মিস্টেক আছে, এখানে দোষ করবে। কি দোষ আসলো দেখো তো? অব্যাপ্য হেতু দোষ। কি দোষ? অব্যাপ্য হেতু দোষ। কি দোষ? অব্যাপ্য হেতু দোষ। এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে? অব্যাপ্য হেতু দোষ। তাহলে দোষটা আমি বুঝে গেলাম, কারণ হেতুপদ একবারও ব্যাপ্য হয়নি। তাহলে এবার ব্যাখ্যায় লিখবো, সুন্দর করে ব্যাখ্যা লিখবে যে উক্ত নিরপেক্ষ ন্যায়টিতে, আমি মুখে বলে দিচ্ছি, এর আগের ভিডিওগুলোতে দেখে নেবে, ব্যাখ্যাটা একই হয়। উক্ত নিরপেক্ষ ন্যায়টিতে নিরপেক্ষ ন্যায়, বৈধ নিরপেক্ষ ন্যায়ের সবকটি নিয়ম যথাযথভাবে পালন করা হয়নি। উক্ত ন্যায়টিতে একটি বিশেষ নিয়ম লঙ্ঘন করা হয়েছে। নিয়মটি হলো হেতুপদকে দুটি আশ্রয় বাক্যের মধ্যে অবশ্যই একবার কি হতে হবে? ব্যাপ্য হতে হবে। কিন্তু এখানে হেতুপদ এম এ পাস উভয় আশ্রয় বাক্যে এ বচনের বিধের স্থানে থাকাতে একবারও ব্যাপ্য হয়নি।
সেই জন্য এই ন্যায়টিতে কি হয়েছে, একটি দোষে দুষ্ট হয়েছে। সেই দোষটি হলো অব্যাপ্য হেতু দোষ, এবং ন্যায়টি কি হয়েছে, অবৈধ হয়েছে, আর অবৈধ হওয়ার ফলেই দোষটি হয়েছে অব্যাপ্য হেতু দোষ। এটুকু তোমরা লিখবে, এটুকু লিখলেই তোমরা 4-এ 4 পেয়ে যাবে। বুঝতে পারলে কথাটা? আশা রাখছি বুঝতে পারলে খুব সুন্দরভাবে। ভিডিওটাকে আর বড় করব না, তার জন্য বারবার ডেস্কটপে দেখছি যে কত মিনিট হলো। এরপরে যে এক্সাম্পলটা আছে সেটা তোমরা নিজে করে আমাকে পাঠাবে হোমওয়ার্কে, আমার নাম্বারে। এই যে উদাহরণটা, এটাকে করো, নিজে করে একদম সুন্দর করে ব্যাখ্যা দিয়ে কিন্তু পাঠাবে, ঠিক আছে? আর তার আগে আমি তোমাদের বলে দিই যে এখানে বৈধ হলে তোমরা কিভাবে ব্যাখ্যাটা লিখবে। দেখো সুন্দর করে ব্যাখ্যাটা দেওয়া আছে যে উক্ত যুক্তিটি বৈধ হয়েছে, এটা বৈধ আসবে তা বলে দিচ্ছি, কেননা এখানে ন্যায়ের সকল নিয়মকে যথাযথভাবে পালন করা হয়েছে। যুক্তিটিতে হেতুপদ এটা অপ্রধান আশ্রয়বাক্য একবার ব্যাপ্য হয়, অব্যাপ্য হেতুদোষ ঘটেনি। আবার সাধ্যপদটি প্রধান আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত উভয় ক্ষেত্রে ব্যাপ্য হওয়ায় অবৈধ সাধ্যদোষ ঘটেনি। আর পক্ষপদ অপ্রধান আশ্রয়বাক্য ও সিদ্ধান্ত উভয় ক্ষেত্রে ব্যাপ্য হওয়ায় অবৈধ পক্ষদোষও ঘটেনি। তাছাড়া একটি আশ্রয়বাক্য সদর্থক হওয়ায় এখানে নঞর্থক আশ্রয়বাক্য জড়িত দোষও ঘটেনি। ফলে ন্যায়ের সকল নিয়ম পালিত হয়েছে বলে যুক্তিটি বৈধ। এবং যুক্তিটি তোমার যে মূর্তিটা আসবে সেই মূর্তিটার নাম কিন্তু লিখে দেবে, সংস্থার মূর্তিটা নাম লিখে দেবে, ব্যাস। তাহলেই তোমাদের কী হয়েছে, বৈধ, এটা বৈধ আসবে। তোমরা করে হোমওয়ার্কে করে এই ব্যাখ্যা সহ মূর্তির নাম সহ তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617079227, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই ফিলোসফি সাবজেক্টে তোমাদের দ্বাদশ শ্রেণীর যে কোনো গাইডের জন্য, ঠিক আছে? আশা রাখছি তোমাদের আজকের ক্লাস খুবই ভালো লাগলো। আর এরকমই মজাদার ক্লাস, এত সুন্দর ক্লাস নিয়ে আসবো আমি আরও, তোমরা সঙ্গে থাকো, অবশ্যই সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। তোমাদের এক একটা কমেন্ট আমাদেরকে আনন্দ দেয়, আগ্রহ প্রদান করে। তাহলে বন্ধু বান্ধবদের শেয়ার করতে ভুলবে না কিন্তু। Thank you so much, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।